আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে সকালে একটু লেটে উঠেছি, উঠে সকালে দেখলাম বারান্দায় এসে দাঁড়িয়েছি আর দেখলাম অনেক রোদ, আর এখন তো অনেকটাই গরম পড়ছে। আর এখানে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি হচ্ছে গরুর মাংস রান্না করব। তো আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা পরিমাণ মতো দিলাম আর কি, আজকে আর বললাম না পরিমাণটা। আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে লবণ দিয়ে দিলাম এখন স্বাদ মতো। তো এখানে হচ্ছে মরিচি গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, দেড় চা চামচের মতো দিচ্ছি মরিচি গুঁড়া। ধনিয়া গুঁড়া দিচ্ছি দুই চা চামচের মতো। হলুদ গুঁড়া দিলাম আমি হাফ চা চামচের মতো। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন এই যে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আসলে রমজানও চলে যাচ্ছে খুব কাছাকাছি, মনে হচ্ছে যে মাত্র শুরু হলো, অথচ ষোলোটা অলরেডি চলে গিয়েছে। দেখতে দেখতে রমজানও শেষের দিকে চলে আসছে। তো যাই হোক, আমি এখন দুইটা সিটি দিয়ে বাকিটা চুলায় রান্না করব। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন সবসময় আমি দুই তিনটা সিটি দিই, তারপর বাকিটা চুলায় রান্না করি। তো এই যে এখন চুলায় বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিব। তো গরুর মাংসটা আমি হচ্ছে কষানোর পরে হচ্ছে চুলার মধ্যে, তারপরে এখন হচ্ছে আমি আলু দিয়ে দিব। আসলে আমি গরুর মাংসটা এক একবার এক এক রকমভাবে রান্না করি, কখনো ঝোল করি, কখনো ভুনা করি, কখনো আলু দিয়ে ঝোল করি, এভাবে করে এক একবার এক এক সময় রান্না করি। তো যাই হোক, কিছুক্ষণ কষানোর পরে এখন হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে এখন আরও কিছুক্ষণ আমি কষিয়ে তারপরে কি রান্নাটা করে নিব। তো এই যে আমার অলমোস্ট হয়ে গিয়েছে, কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে রান্না করেছি আমি। আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লাস্টে কয়েকটা কাঁচামরিচ। আমার গরু মাংস রান্নাটা কমপ্লিট, আমি আরও কিছুক্ষণ রেখে দিব। আর এখানে হচ্ছে আন্তিকা বারান্দায় এসে দাঁড়িয়েছে, পাখিগুলোর কাছে এসে দাঁড়িয়েছে। ওর শাওয়ার পরে চুলগুলো এখন আমি বারান্দায় এসে হালকা করে আঁচড়ে দিচ্ছি, ওর চুলগুলো এখনও ভালোভাবে শুকায়নি, তারপরে একটু হালকা করে আঁচড়ে দিচ্ছি আর কি।
তো আমি একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, দেখছিলাম আর কি। আর এখানে এই যে নিচে হচ্ছে এটা একটা হোটেল ছিল, বাট এখানে এখন হচ্ছে ইফতার বিক্রি করে বিকালবেলা। আর এখানে অনেক ভিড় হয়। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মানুষ সবাই ইফতার নিতে আসছে। তো এই যে আমার গরুর মাংস লাস্ট কালারটা। আর এখানে হচ্ছে হালিম রান্না করছে। আসলে সন্ধ্যা রাতে আমরা হচ্ছে ভাত খাই না, তো হালিম রান্না করছি। গরুর মাংসটা হচ্ছে হালিমের যে প্যাকেটের মশলা সেটা দিয়ে আর কি কষিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তো এখন হচ্ছে যে ডালটা সেটা ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তো এখন সেটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি যাতে দলা পেকে না যায়। তাই আসলে সন্ধ্যা রাতে আমি দেখা যায় এক এক সময় এক একটা করি, কখনো ডেজার্ট কিছু করি। তো আজকে হালিম খাবো, এই জন্য হালিমটাই রান্না করে নিচ্ছি। তো এই যে আমি ডালটা পুরোপুরি দিয়ে দিলাম। তো এখন ডালটা আর মাংসের সাথে ভালো করে আর কি আরও কিছুক্ষণ রান্না করবো যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ডাল তারপর হচ্ছে মাংস সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি এই যে বাগার দিচ্ছি, আসলে হালিমে বাগার দিলে হালিমের টেস্টটা আমার কাছে মনে হয় যে আরও বেড়ে যায়। তো আমি সবসময় হালিম রান্না করে হালিমে বাগার দিই, এখানে সরিষার তেল দিয়ে শুকনো মরিচ, তারপর হচ্ছে সরি শুকনো মরিচ না, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। তো আমার ব্লগটি পর্যন্তই, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।